আজকে আমরা মূলত এমন অফার দিব, একটা দেন সব, এই যে যা আছে
থেকে আমার একটা পিস পছন্দ, শাহ আলম ভাই ভিডিও দেখেছি একটা মাল দেন, একটা মালই দিবেন।
অবশ্যই দিতে পারবো। এই যে দেখেন 110 টাকায় শুধু 10 পিস 1500 টাকায়।
আর 10 টাকা দিচ্ছেন ভাই এগুলি 10 পিস মাত্র 1500 টাকা।
এই যে দেখেন আমি কালার অফার দেবো ভাই, মাল আমার ঘরটার ভিতরে দেন ভাই, একটা প্রচুর স্টক জমা হয়ে গেছে গা।
আচ্ছা
আমি মাল আজকে অফার প্রাইসে একদম সব কিছু মাল ডিজিটাল one-piece ওড়না সিকোয়েন্স যা আছে সবার যে অফার প্রাইসে একদম অর্গেন্ডি সহ। আজকে আমরা মূলত এমন অফার দিব, একটা দেন সব, এই যে যা আছে ওড়না সিকোয়েন্স ওড়না কম্পিউটার ওড়না যা আছে সব অফার প্রাইসে দেবো।
আচ্ছা, আপনার তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না ভাই, এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
পাইকারি বিক্রি করি, পাইকারি দিয়ে থাকি।
অনেকে তো আসতে পারবেন আপনার দোকানে, কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
হ্যাঁ অবশ্যই, আমি সব সময় বলি সর্বনিম্ন 2000 টাকার মাল দিই, এটা যারা আগে বাসা পড়ার জন্য অথবা বিক্রি করার জন্য নিতে সর্বনিম্ন 10 পিস মাল দেয় আমরা, ঠিক আছে?
আর যদি সরাসরি আসে কি মন মতো নিতে পারবে?
আপনি 500 টাকার মাল নিতে পারবো, কোনো সমস্যা নেই,
দেখা যায় এখান থেকে আমার একটা পিস পছন্দ, শাহ আলম ভাই ভিডিও দেখেছি একটা মাল দেন, একটা মালই দিবেন।
অবশ্যই দিতে পারবো, সমস্যা।
আর কোনো মাল নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা শাহ আলম ভাই, আপনার দোকানে নাম আর আসার লোকেশনটা বলুন।
আমার দোকানের নাম হচ্ছে শাইমা থ্রি পিস, মাধবদী bus stand, JB ডায়মন্ড টাওয়ার, দ্বিতীয় তলায়।
আচ্ছা,
আর কেউ যদি না চেনে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আর আমার কল দিলে পাবে অবশ্যই,
হোম ডেলিভারি কোন ব্যবস্থা রাখছেন ভাই?
অবশ্যই আছে। কারণ আমার সবসময় একটা কথা বলি, সর্বনিম্ন 2000 টাকা মাল দেয়, আর 5000 টাকা নিচে নিলে 500 টাকা অ্যাডভান্স করতে হয়, আর 5000 টাকার উপরে গেলে আপনার 1000 টাকা অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আমি অন্য থেকে স্টার্ট করতে চাই আজকে।
আচ্ছা দেখি কালেকশন।
মূলত আপনারা সবাই আমার ভিডিও শেয়ার করে রাখবেন এবং আপনারা মালগুলো সবটি কোয়ালিটি দেখামু, এক একটা কোয়ালিটি দেখাতেছি, সবগুলো মাল দেখবেন, সুস্থিরে মালটা দেখবেন আর শেয়ার করে রাখবেন। মালটি হারা গেলে আর পাইতেন না, কারণ আজকে মাল এত অফারে দিব, একদম বেচা কিনি দম, বৃষ্টি বাদলের দিন, তার জন্য অফার প্রাইসে দিতেছে আজকে।
অবশ্যই। ওকে ঠিক আছে, দেখি কালেকশনগুলি।
সর্বপ্রথম দেখাইতেছে যে এটা হলো এমব্রয়ডারি ওড়না, এই যে দেখেন পিওর সুতি হবে, পিওর সুতি।
এটা হচ্ছে ওড়না না, এমব্রয়ডারি ওড়না থাকবে, পিওর সুতি হবে, মাত্র 110।
এটা আপনার দিচ্ছি শুধু 110 টাকা, 110 টাকা। এই যে আরেকটা কালার দেখাইতেছি অ্যাভেলেবেল, এই যে দেখেন, এই যে পেটির পেটি মাল ভাই, এই যে পেটির পেটি, এই যে আরেকটা কালার দেখাইছি, এই যে এটা দেখাইতেছি আপনার সিকোয়েন্স, এই যে দেখেন দোনো সাইডে সিকোয়েন্স করা।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই শাহ আলম ভাই? আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না? আচ্ছা চমৎকার, কিন্তু এরকম
এটা আমরা 150 টাকা বিক্রি করি, আজকে অফার প্রাইস দিচ্ছি আমরা শুধু 130 টাকা, 130 টাকা।
পুরা সিকোয়েন্স করা থাকে। 130 টাকা।
এই যে দেখেন,
আচ্ছা খুবই সুন্দর কালেকশন, 130 টাকা পেয়ে যাচ্ছে।
আর এই যে দেখাতেছি ডিজিটাল জমজমে ডিজিটাল যে ওড়নাগুলো না, এই ওড়নাগুলো দেখাইতেছি, এই যে দেখেন আড়ি করা থাকবে প্রত্যেকটা ওড়না, শুধু 120 টাকা, 120 টাকা।
আড়ি করা থাকবে না? 120 টাকা।
এই যে আমি আরেকটা কালার দেখাইতেছি, এই যে দেখেন।
আচ্ছা আরেকটা কালার দেখাচ্ছে,
আর এখন দেখাইতেছি আমরা one-piece, এত কম পাইছে, 150 টাকার one-piece দিতেছি আমি শুধু 110 টাকায়। এই যে দেখেন 110 টাকায় শুধু, রংকোশ গ্যারান্টি, 10টা 10 কালার নিতে পারবো, 110 টাকা।
মাত্র 110 টাকা দিচ্ছেন ভাই। এগুলি কি রংকশ গ্যারান্টি হবে? এগুলি মাত্র 110 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন ভিউয়ার্স, মাত্র 110 টাকা, চমৎকার কালেকশন,
এই যে দেখেন দুইটা কালার দেখাইছে। আরেকটা দেখাইতেছে আপনার 180 টাকার মাল, ওয়ান পিস 180 টাকা।
মাত্র 180 টাকা।
এই যে দেখেন আজকে শুধু 150 টাকা, 10 পিস 1500 টাকা।
ওয়াও, মাত্র 150, 10 পিস মাত্র 1500 টাকা।
এই যে দেখেন আমি কালারগুলো দেখাইতেছি, কালারগুলো দেখেন, এই যে
এরকম আপনার কাছে মিনিমাম কতগুলো ডিজাইন হবে ভাই?
অনেকটি ডিজাইন আছে, 20টা 20 ডিজাইন নিতে পারবো, সমস্যা নেই।
অনেকটি ডিজাইন হবে।
এই যে দেখেন স্যাম্পলগুলো দেখাইতেছে, এই যে দেখেন 150 টাকা।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাচ্ছেন, কিছু ধারণা দিচ্ছেন ভাই, আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়। এগুলি মাত্র 150 করে,
আর এখন দেখাচ্ছি আমি two piece একদম কম প্রাইসে 220 টাকা অনলি two piece, 220 টাকা।
কম প্রাইসে, মাত্র 220।
এই যে দেখেন জামাটা আর এই যে আপনার হচ্ছে ওড়নাটা, two-piece.
আচ্ছা, খুব সুন্দর, 220 টাকা। জামাটা, এটা হচ্ছে ওড়নাটা,
আর আমি three-piece দিতেছি আপনার একদম অফার প্রাইসে, যে তাঁতের যে থ্রি পিসটা না, শুধু 210 টাকা, অনলি 210 টাকা।
তাতে three-piece মাত্র 210 টাকা।
এটা সালোয়ার, এই যে জামা, এই যে ওড়না, এই সালোয়ার, এই যে ওড়না, দুইটা কালার দেখাইতেছি।
ওকে ওকে, খুব সুন্দর কালেকশন।
এই যে আরেকটা দেখেন, এই যে এটা হলো আরেক ডিজাইনে আরেকটা কালার, এটা ওড়না জামা সেলার সব আছে।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন। আচ্ছা, সব আছে।
আর এখন দেখা যাচ্ছে আপনি কারচুপির ভিতরে বুটিক্স, বুটিক্স আমরা 400 টাকা বিক্রি করি, এখন বর্তমানে দিচ্ছি আমরা 350, 350।
কারচুপির ভিতরে বুটিক, মাত্র 350।
এটা এক্সট্রা হাতা হবে, সেলার হবে, প্লাস ওড়না হবে।
ওকে,
আর এখন দেখা যাচ্ছে ইন্ডিয়ান সিল্কের ভিতরে সাবরি সিকোয়েন্স করা থাকবে পুরোটা বডিতে, শুধু অনলি 280 টাকা, 280 টাকা।
মাত্র 280 টাকা।
সেলার ওড়না, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, এই যে শুধু 2800 টাকা, 2800 টাকা।
আচ্ছা, 10 পিস কত রাখছেন? 2800 টাকা। 10 পিস মাত্র 2800 টাকা, মানে 280 টাকা,
হ্যাঁ, আর এখান থেকে আপনি কোসেক, হ্যাঁ এটা কোসেক, এটা দিচ্ছে আপনার শুধু 320 টাকা, 320 টাকা।
মাত্র 320 টাকা।
এটা হলো কোসেক, সেলার ওড়না জামা সব। এই যে ওড়নাটা অ্যাভেলেবেল।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই?
এই যে আরেকটা কালার দেখাইতেছে আপনার কোসেক, এটা কোসেক, এই যে দেখেন,
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটি আপনি দিচ্ছি 320 টাকা অনলি, 320 টাকা।
মাত্র 320 টাকা।
এই যে ওড়নাটা।
আচ্ছা, এটা হচ্ছে অন্যটা
আরেকটা দেখাচ্ছে আপনার কোসেকের ভিতরে দামি, এটা আমরা 450 টাকা বিক্রি করছি, এখন শুধু 390 টাকা, 390 টাকা, অনলি 390 টাকা।
দামের ভিতরে, মাত্র 450। এখন কত দিচ্ছে? এখন 390 টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে ওড়নাটা দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে আরেকটা দেখা যাচ্ছে আপনার ফেরদৌস লোনের ভিতরে আপনার এই যে free size body only 350 টাকা, 350 টাকা।
আচ্ছা, free size body, মাত্র 350,
সেলার সুত, সেলার সুতি হবে।
সুতি হবে।
আর এই যে জামাটা দেখেন, এই ওড়নাটা, এই যে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল যতটি কালার চাই।
এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এই যে আপনার ক্যাটালগ সেট নিতে থাকবে, ঠিক আছে?
ক্যাটালগ সেটিং থাকবে, মাত্র 350।
অনলি সুতির মাল 350, 350, সুতির মাল 350 টাকা।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, কোন সুন্দর রংকশ গ্যারান্টি। এই যে দেখেন একদম।
রং সম্পূর্ণ গ্যারান্টি হবে না?
এই যে আরেকটা দেখেছি গোলাম, এদের ভিতরে সবাই 400 টাকা বিক্রি করে ক্যাটালগের মাল, আমি শুধু দিচ্ছি আপনার 380 টাকা, 380 টাকা।
আচ্ছা, মাত্র 380 টাকা।
এই যে দেখেন, আমি শুধু কালারগুলো দেখাতেছি, প্লাস আর প্রত্যেকটা পেটিতে 4টা করে কালার হইব, আমি শুধু কালারগুলো দেখাতেছি।
আচ্ছা, অসাধারণ কালেকশন।
এই যে এটা ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না,
আর এখন দেখা যাচ্ছে আপনি গরমের আরামের আরিবাটিক, আর সবচেয়ে ভালো একদম সুতি, পিওর সুতি।
মানে গরমের জন্য সব থেকে ভালো চলে।
এই যে দেখেন আরিবাটিক, এটা 4 পিস হবে, 4 পিস হবে।
কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা আপনার ওড়না, সেলার, জামা, একটা হাতা। এটা থাকছে আজকে আপনার জন্য শুধু 450, 450।
মাত্র 450,
এই যে দেখেন ওড়নাটা পিওর সুতি।
পিওর সুতি হবে,
আর এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের ভিতরে, প্লাস পুরোপুরি সিকোয়েন্স, পিওর সুতি।
পিওর সুতি থাকবে।
এটা দিচ্ছে আপনার 480 টাকা।
ওকে,
কেউ 490 দেয়, কেউ 500 দেয়, আমি শুধু আপনি দিচ্ছি 480। এই যে দেখেন টার্সেল করা থাকবে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না থাকবে, টার্সেল করা থাকবে।
আর এখন দেখা যাচ্ছে আপনার পুরান চাল বাতা বাড়ে কথা আছে না, পুরান ডিজাইনে খুবই ভালো। আপনি দেখেন কালামগুড়া মালগুলো দেখাইতেছি, একদম একদম পাক্কা সুতি থাকবে, 48 বহরে থাকবে, 48 বহরে থাকবে।
এটা তো একবারে সুতি থাকবে না ভাই, 48 বহরের থাকবে।
আমি শুধু কালারগুলো দেখাইতেছি। এই যে দেখেন মন দিয়ে কালারগুলো দেখেন, প্রত্যেকটা পেটে 4টা করে কালার আছে, 4টা করে কালার হবে।
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছেন না, চারটা করে কালার হবে।
এই যে স্যাম্পল দেখাইতেছে ওনাটা এটা, হ্যাঁ না, এই যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, সেম প্রাইস অনলি দিচ্ছি আপনার 400 20 টাকা, 420 টাকা প্রত্যেকটা ডিজাইনে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছে না ভাই, সপ্তাহের ভিডিওতে দেখানো সম্ভব না। দেখেন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন এগুলো সব ভাইরাল ডিজাইন। এই যে দেখেন সব ভাইরাল ডিজাইন দেখাইতেছে।
সব হচ্ছে ভাইরাল ডিজাইন, দেখছেন হিট হিট কালেকশন কিন্তু
এই যে দেখেন আমি প্রত্যেকটা মাল দেখাইতেছি, আপনার প্রত্যেকটা একটা কালার দেখাইতেছি। এটা কালামকারি অনলি 420 টাকা দিতেছে, 420 টাকা।
মাত্র 420 টাকা দিচ্ছেন।
আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে পাঁচ হাতে নামার ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে না? ওকে, খুব সুন্দর কালেকশন,
এই যে আরেকটা, এটা আরেক কালার, সেম প্রাইস 420 টাকা, 420 টাকা অ্যাভেলেবেল সব সময় দিতে পারবো।
মাত্র 420। এগুলো কি অ্যাভেলেবল দিতে পারবেন?
এই যে দেখেন চারটা করে কালার থাকবে, চারটা করে, চারটা করে।
প্রত্যেকটা কালার কয়টা, প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার? চারটা করে কালার।
এই যে
এক পেটিতে ভাই কত পিস থাকে এগুলি?
20 পিস থাকে।
20 পিস করে থাকে।
এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, যত পিস দিতে পারবো সমস্যা নেই।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না ভাই? মানে ভিডিওতে স্যাম্পল কিছু দেখাইতেছে, মানে সব দেখানো সম্ভব না।
স্যাম্পল দেখাতেছে, এটা হচ্ছে ওড়নাটা, সম্ভব না। এই যে আরেকটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, 48 ভাই, 48, 2.5 গজ সালোয়ার হবে।
আচ্ছা, এগুলি লং কত রূপ হবে সাধারণত ভাই? 48 ইঞ্চি লং হবে, একেবারে সুতি থাকবে এগুলি, পাক্কা সুতি থাকবে ভাই।
এই যে দেখেন সুতি, পাক্কা সুতি, সুতি। এই যে ওড়নাটা গ্যারান্টি ফেরত, ফেরত।
ধোয়ার পর রং উঠলে এগুলি সাথে সাথে ফেরত।
এই দেখেন ওড়নাটা, এই যে পুরান চাইল বাতে বাড়ে, এই ডিজাইনটা সবার কাছে নাই, অবশ্য আমার কাছে আছে।
আচ্ছা, সম্পূর্ণ নামার জন্য হবে। এগুলির দাম রাখছেন কত শালম ভাই?
একদম আমরা 450 বেচছি, বর্তমান 420 অফার পাইছি বলছি না, দোকান খালি করার অফার দিতেছি ভাই, তত পিস দিতে পারবো এই যে ওড়নাটা।
মাত্র 420-এ দিয়ে দিচ্ছেন। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন তো? এটা হচ্ছে নামার জন্য,
হ্যাঁ আরেকটা আপনি জর্জেটের মাল দেখাইতেছি, এই যে দেখেন জর্জেট, আর ব্যাক সাইডটা হবে আপনার ওড়না, আর ব্যাক সাইড এমন হাতা সেম, ঠিক আছে।
জর্জেটের ভিতরে না, খুবই সুন্দর কালেকশন। ওকে,
এটা আপনার 10টা 10 কালার নিতে পারবো, সমস্যা নাই। এই যে দেখেন অ্যাভেলেবেল।
এরকম অ্যাভেলেবেল আছে না?
এই যে ওড়নাটা, এটা ওড়নাটা। এই যে আরেকটা কালার দেখাইতেছি আমি,
আচ্ছা, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশনটা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন প্রত্যেকটাতে আমি খালি একটা করে কালার, 10টা 10 কালার চাইলে 10টা 10 কালার দিতে পারবো, সমস্যা।
দাম রাখছেন কত করে এগুলি ভাই?
অনলি 450, 450।
মাত্র 450,
এই যে আরেকটা দেখেন জর্জেটের ভিতরে ইনারি সহ থাকবে, এটা অনলি 480, 480 টাকা, অনলি 480 টাকা।
জর্জের ভিতরে ইরানি শখ। আচ্ছা, অনলি 480 টাকা। আচ্ছা, অসাধারণ, 480 টাকা।
এই যে ওড়নাটা পুরাটা বডিতে আড়ি করা থাকবে, পুরি আড়ি উপরে থাকবে।
ফুল বডিতে আড়ি করা থাকবে,
এই যে আরেকটা দিচ্ছি এম্বোটারি মাল, এত কম প্রাইস দিতেছি বুধ 300 টাকা, 300 টাকা এম্বোটারি 300 টাকা দিতেছি।
এমব্রয়ডারি মাল, মাত্র 300 টাকা। আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র 300 টাকা পেয়ে যাচ্ছেন।
ওড়না সেলার সব আছে, শুধু 300 টাকা। এই যে দেখেন,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে আরেকটা আপনি ক্যাটালগ সহ হাতায় কাজ হবে, হাতায় কাজ হবে, হ্যাঁ তেমন হবে।
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না?
এই যে দেখেন অনলি 330, 330 টাকা।
ওকে, মাত্র 330।
এই যে এটা ওড়নাটা।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা,
আরেকটা দেখছি আপনি সিকোয়েন্স, এটা এম্বোটারি, এটা ক্যাটালগ থাকবে, এটা প্রাইস থাকবে আপনি শুধু 400 টাকা, শুধু 400 টাকা।
ক্যাটালগ সেটিং হবে না? শুধু 400 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন,
সেটা থাকবে। যে আরেকটা ডিজাইন থেকে আমি দেখাচ্ছি, এটা শুধু আপনার হাতায় কাজ সহ 400 টাকা অনলি, অনলি 400 টাকা ক্যাটালগ সহ থাকবে, সালোয়ার জামা ওড়না, হ্যাঁ যা আছে তাই হবে।
মাত্র 400 টাকা অনলি। আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না ভাই?
এই যে ওড়নাটা, ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ কিন্তু,
এই যে আরেকটা দেখা যাচ্ছে ভাই একদম কম প্রাইসের ভাই, একদম আরি কাজের মাল, ফুল বডিতে আরি কাজ, ওড়না সহ আরি কাজ।
ফুল বডিতে আড়ি থাকবে।
এই যে দেখেন ওড়নাটা দেন কত গর্জিয়াস রে ভাই।
আচ্ছা, ওনারা একেবারে গর্জিয়াস থাকবে,
আমরা 500 টাকা বিক্রি করছি ঈদ সময়, এখন শুধু ঈদ তো নাই, এখন দিতেছি 450, 450।
মাত্র 450।
এই যে আরেকটা দেখেছি আপনার সেম প্রাইসের 450, এটাও 450।
ওকে, ক্যাটালগ সেটিং থাকবে, সেম প্রাইসে, মাত্র 450।
ওড়নাতে কাট আউট করা থাকবে, এই যে সাইডে দিয়ে কাট আউট করা থাকবে। এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়না, আমার জন্য থাকবে সেম প্রাইস, মাত্র 450।
এটা আপনার সেম প্রাইস 450, 450। ওনাতে গর্জিয়াস কাজ থাকবে। এই যে দেখেন ওনাটা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে,
আর এখন দেখা যাচ্ছে আমরা একটু দামির ভিতরে হাতায় কাজের মাল, ক্যাটালগ সহ। এই যে দেখেন আপনার 550।
ক্যাটালগ সহ হবে, মাত্র 550।
এই যে হাতায় কাজ, এই যে দেখেন সুতি সালোয়ার হবে, পিওর সুতি, ওনাতে সাইডে গর্জিয়াস কাজ করা থাকবে।
খুবই সুন্দর কালেকশন,
এই যে দেখেন পিটানো কাজ করা থাকবে।
গর্জিয়াস কাজ করা থাকবে, মানে পিটানো কাজ করা থাকবে ওড়নাটা। এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এটা আপনার সাবরির ভিতরে বোরিং মাল, এগুলো একটা মাল বিক্রি করে আপনার 800-900 টাকা, আমি দিতেছি আপনার আজকে শুধু 480 টাকা, 480 টাকা।
সাবরির ভিতরে বোরিং মাল, মাত্র 480 টাকা। আচ্ছা, অসাধারণ কালেকশন, মাত্র 480 টাকা।
ওনাতে পুরাটা আরি করা থাকবে, এই যে আরি করা থাকবে।
ওড়নাটা পুরাতে আড়ি করা থাকবে না? ওয়াও, সেই কালেকশন।
একটা দেখে আপনার সোনপরি, এই যে দেখেন এটি দিচ্ছে আপনার 750, 750 টাকা।
এগুলি প্রাইস কত রাখছেন ভাই? 750।
এই যে ওনাতে পিটানো কাজ থাকবে, এই যে দেখেন।
ওয়াও,
আর এখন দেখা যাচ্ছে ইন্ডিয়ান রাঙ্গুলি পাকিজা কোম্পানির, এই যে আপনার পাকিজা লেখা থাকবে, এই যে দেখেন, এই যে পাকিজা লেখা থাকবে। অনলি দিচ্ছে আপনার 550 টাকা।
মাত্র 550।
হ্যাঁ, 550 টাকা সুতি সালোয়ার। আর আমি দেখা এই যে ওড়নাটা দেখেন পুরো ডিজিটাল পিওর সুতি, ওড়নাটা 2.5 বারের 5 হাত ভাই, 5 হাত।
সুতি সালোয়ার। ওড়নাটা কতটুকু থাকবে ভাই? সম্পূর্ণ 5 হাত থাকবে,
এই যে আরেকটা দেখা যাচ্ছে অরিজিনালের ভিতরে, এটা আরেকটা কালার, এই যে দেখেন সেম প্রাইস, সেম প্রাইসের ভিতরে সালোয়ারটা অ্যাভেলেবেল, সালোয়ারটা 2.5 গজ।
সেম প্রাইজের ভিতরে। এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
আর ওড়নাটা দেখেন বিশাল ভাই, এই যে দেখেন বিশাল।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে,
আর এখন দেখা যাচ্ছে আপনি ক্যাট আউট করা কাট আউট মাল, যেটা ওড়না সহ কাট আউট থাকবে, এই যে দেখেন,
কাট অফ করা থাকবে। সেই একটা ডিজাইন কিন্তু পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন এটা আপনি দিচ্ছি 650, আমরা 750 800।
মাত্র 650।
এই যে ওড়নাতে দেখেন কাট আউট করা থাকবে, যে কাট আউট করা থাকবে।
ওড়নাতে কাট অফ করা থাকবে।
আর এখান থেকে আপনি গর্জিয়াস সিকোয়েন্সের ভিতরে এই যে দেখেন ক্যাটালগ থাকবে।
অসাধারণ কালেকশন,
আর ওড়নাটা দেখেন, জামাটাও দেখেন, এই যে জামাটা সালোয়ারটা সুতি, আর ওড়নাটা থাকবে পিটানো কাজ একদম, এই যে দেখেন, এই যে দেখেন এটা দিচ্ছে আপনার 550।
ক্যাটালগ থাকবে। আচ্ছা, সালোয়ারটা সুতি, একবারে পিটানো কাজ থাকবে। আচ্ছা, চমৎকার কালেকশন, 550
এই যে আরেকটা দেখেছে, এটা সিকোয়েন্সের ভিতরে গলা এবং হাতা সহ সিকোয়েন্স কাজ, এই যে দেখেন
সিকোয়েন্সের ভিতরে। ওয়াও, সেই কালেকশন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা আপনার দিচ্ছি সেম প্রাইস 550, 550।
মাত্র 550। সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা না?
এই যে দেখেন ওড়নাটা, এই যে ওড়নাটা সাইডে দেখেন নামাজ ওড়না থাকবে।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে না? গর্জিয়াস কাজ করা হবে জর্জের ভিতরে।
আর এখন দেখা যাচ্ছে আপনার জর্জেটের ভিতরে, এই যে দেখেন জর্জেট, জামি জর্জেট যেটা, এই যে আপনার মনে করেন যে এই যে এর মধ্যে 10টা 10 কালার নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এগুলি দাম রাখবেন কত জর্জেরগুলি ভাই?
এটা আপনার 800-900 টাকা বিক্রি করি আমরা, আজকে এখন অফার প্রাইসে দিতেছি আপনি শুধু 650, 650 টাকা দিতেছি।
আচ্ছা, শুধু 650। আচ্ছা,
এই যে ওড়নাতে সাইডে পুরো কাজ থাকবে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা
এই যে আরেকটা দেখা যাচ্ছে, এটা আপনার জর্জেটের ভিতরে, এটা আপনার পুরাটা আরি করা থাকবে, এটা দিচ্ছে আপনার শুধু 550।
জর্জেটের ভিতরে, মাত্র 550।
হ্যাঁ, ওড়নাটা প্রিন্ট করা থাকবে, সেম ডিজাইন সেম কালার।
আচ্ছা,
এখন তো যে নায়রা সিকোয়েন্স, ফুল বডিতে পিটানো সিকোয়েন্স থাকবে, ঠিক আছে।
নাইরা সিকোয়েন্সের দাম রাখবেন কত ভাই? আচ্ছা, কি কি দামে থাকবে এটা?
এটা আপনার 700-800 বিক্রি করে, এখন দিচ্ছি 550, 550।
মাত্র 550।
ওড়নাটা 5 হাত 2.5 বহরের।
5 হাতের নামার জন্য থাকবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা মালের 100 100 কালার, 100 100 ডিজাইন, একদম পিওর সুতি হবে।
ওয়াও, সুপার হিট কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন।
পিওর সুতি হবে।
আর এখন দেখা যাচ্ছে আপনার মহেশ্বরী তসর চোষা বলি যেটা আমরা, ইনারি এক্সট্রা থাকবে, ফুল বডিতে সিকোয়েন্স থাকবে, ডিজিটাল প্রিন্ট, ওড়নাটা আপনার হচ্ছে গিয়ে সিকোয়েন্স করা থাকবে।
ওকে, ওনারা সিকোয়েন্স করা থাকবে,
এই যে 10টা 10 কালার নিতে পারবো, সমস্যা নেই। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা কালার আছে।
10টা 10 কালার নিতে পারবে।
আর এখন দেখা অ্যাভেলেবেল।
আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি ভাই?
এখন দেখা যাচ্ছে আপনার এই যে গলায় কাজের বোরিং, গলা এবং পাইপিনের কাজ থাকবে, পিওর সুতি হবে। প্রাইস আপনার 600 বা 650 না 550 টাকা। এই যে ওড়নাটা 550।
550-এ দিচ্ছেন, মানে ভিডিওতে একটা ধারণা দিচ্ছেন ভাই আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই। এই যে এখন দেখা যাচ্ছে আপনার কম দামের মানে ভালো, দামে কম, তার নাম জমজম কইছে না। এই যে জমজম দেখেন একদম কম প্রাইসে দিয়েছি 550 টাকা। কোনো বারে দিতে আমি দিলাম শুধু 550 টাকা।
মাত্র 550,
ওড়নাটা 5 হাত থাকবে, 2.5 ভরের। এই যে দেখেন ওড়নাটা।
একেবারে সম্পূর্ণ নামার জন্য হবে
এই যে আরেকটা মাল দেখেন আপনি, এটা হচ্ছে বুরিং। বুরিং মালের প্রাইস হচ্ছে আপনার গিয়া 600, 650, 700। আমি দিচ্ছি আপনার 570 ফুটা, শুধু 570।
মাত্র 570। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 570।
কারণ ওড়না সহ কাজ করা থাকবে।
ওড়না সহকারে কাজ করা থাকবে।
এই যে ওড়না সহকারে কাজ, এইটা গুণে মানে ভালো, কম দামে।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু,
এটা জমজম, এই যে পাকিস্তানি জমজম যেটা বলে পাকিস্তানি জমজম, এটা আপনি সেম প্রাইসে দিতেছি।
পাকিস্তানি জমজম। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
এই যে ওড়নাটা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাতে নামার জন্য হবে।
এই যে এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন। এই যে দেখেন বাইরে লেখাই আছে জমজম পাকিস্তানি, একদম ফ্রি সাইজ বডি, মোটা চিকন যারা আছে সবার জন্য হবে, সবার হবে, গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করুন।
আচ্ছা, সবার হবে না,
এই যে দেখেন ওড়নাটা, এই যে নামাজ ওড়না,
ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে না ভাই? আচ্ছা শাহ আলম ভাই, আপনার কাছে এখানে তো প্রচুর কালেকশন রয়েছে, মানে কালেকশনের শেষ নেই।
অবশ্যই
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখালেন না, মানে ধারণা দিলেন।
স্যাম্পলগুলো দেখাচ্ছি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 2000 টাকার মাল দিচ্ছেন আপনারা।
অবশ্যই দেবো,
আর যদি ভাই সরাসরি এসে দেখা যায় কি মন মনে নিতে পারবে, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, সবকিছু বেছে বেছে নিতে পারবে।
অবশ্যই এক পিস দুই সব জায়গা থেকে নিতে পারবো, 10টা 10 ডিজাইন থেকে নিতে পারবো, সমস্যা নেই।
আর বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে
আর প্রতি সপ্তাহে কি আপনার দোকানে নতুন কালেকশন আসে ভাই?
অবশ্যই প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে? আচ্ছা ঠিক আছে শাহ আলম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।